বুয়েনস এইরেসের মিস ইউনিভার্স খেতাব জিতেছেন আলেহান্দ্রা রদ্রিগেজ। পেশায় তিনি আইনজীবী ও সাংবাদিক। আর্জেন্টিনার এই নারী অংশ নিতে চান চলতি বছর অনুষ্ঠেয় মিস ইউনিভার্স প্রতিযোগিতায়। যদিও আলেহান্দ্রার বয়স ষাট বছর। আঠারো থেকে তিয়াত্তর বছর বয়সী চৌত্রিশ প্রতিযোগীকে পেছনে ফেলে এই বয়সে আলেহান্দ্রা প্রথম কোনো নারী যিনি প্রাদেশিক এই খেতাব জয়ী হয়েছেন। মিস ইউনিভার্স প্রতিযোগিতার মূল আসরে আর্জেন্টিনার প্রতিনিধি ঠিক করতে চলতি মে মাসে দেশব্যাপী চূড়ান্ত বাছাই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বরে মেক্সিকোতে এই প্রতিযোগিতার আসর বসার কথা রয়েছে। আগে আটাশ বছরের বেশি বয়সী নারীরা মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিতে পারতেন না। আটাশ বছরের বেশি বয়সী নারীদের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দিতে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ গত বছর বয়সের সীমাও তুলে দেয়। গত বছর সন্তানের মা, বিবাহিত নারী, বিবাহ বিচ্ছেদ হয়েছে এমন নারী এ প্রতিযোগিতার মঞ্চ মাতিয়েছিলেন। আলেহান্দ্রা স্থানীয় গণমাধ্যম এলট্রিসের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, আমরা প্রতিযোগিতার নতুন পর্বের সূচনা করছি, যেখানে শুধু নারীর শরীর নয়, তার মূল্যবোধেরও গুরুত্ব থাকবে। এই প্রজন্মের আমিই প্রথম নারী যে কিনা নতুন পর্বে অংশ নিতে যাচ্ছি। ইন্টারনেট ব্যবহারকারীরা আলেহান্দ্রা এবং তার সৌন্দর্যকে পছন্দ করেছেন। অনেকে তাকে তারুণ্যের প্রতীক হিসেবে দেখছেন। একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, তার জয়ী হওয়া উচিত। আজকাল মিস ইউনিভার্স কর্তৃপক্ষ এমন নারী খুঁজছে যিনি বাগ্মী, সমাজ রাষ্ট্রে যার আবেদন আছে এবং যিনি বেশ গোছানো।